অনেক সময় চিন্তা করেছি, আল্লাহ তাআলা বললেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, এই পৃথিবীতে যা কিছু আছে সব মানুষের কল্যাণে, জিনের কল্যাণে আমি সৃষ্টি করেছি। আমি মাঝে মাঝে এই আয়াতটা নিয়ে যখন ভাবি, চিন্তা করি, আল্লাহ তাআলা বললেন যা কিছু আছে দেখা দেখা, এই যে অক্সিজেনটাও আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছেন, কিন্তু বুঝলাম না সাপ যে বিষধর একটা প্রাণী, ভয়ঙ্কর একটা প্রাণী, দেখলে আমরা দৌড় মারি, দাবড় দেয়, আমাদেরকে ধ্বংসন করে দুনিয়া থেকে বিদায় দেয়, এই সাপ আমাদের জন্য কি উপকার করে, কি কল্যাণে আসে সাপ? ভাই, সাপ কি আমাদের কোনো কল্যাণে আসে? কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে সিঙ্গাপুরের একজন বাংলাদেশি নাগরিক, একজন ডাক্তার, সাপের বিষ নিয়ে তার পড়ালেখা হচ্ছে সাপের বিষের উপরে গবেষণা করা, তার পড়ালেখা হচ্ছে সাপের বিষ নিয়ে নাড়াচাড়া করা, এই সাপের বিষ কি কি কাজে লাগতে পারে সেটা নিয়ে সেই বিষয়ে সে পড়াশোনা করেছে। তার কাজটাই হলো, তার চাকরিটাই হলো ওখানে সে সাপের বিষ নিয়ে গবেষণা করবে। এই সাপের বিষ নিয়ে গবেষণা করতে করতে দুইটা জিনিস ওই সাপের বিষের ভিতরে পাওয়া যাচ্ছে। যে দুইটা জিনিস পাওয়া যায়, ওই দুইটা জিনিস যদি একত্রে অ্যাডজাস্ট করে আরও কিছু মেডিসিন অ্যাপ্লাই করা হয়, তাহলে আমাদের দেশে মরণ ফাঁদ যে ক্যান্সার আছে, এই ক্যান্সার রোগীকে যদি ওই ভ্যাকসিনটা পুশ করা যায়, তাহলে সেই ক্যান্সার রোগ থেকে সে বেঁচে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার না? সাপের বিষ গবেষণা করে, রিসার্চ করে ক্যান্সার রোগের ওষুধ, ভ্যাকসিন তৈরি করা হচ্ছে। আমরা দেখেছি ক্যান্সার হলে মানুষ সর্বোচ্চ 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর পরে কি দুনিয়া থেকে বিদায় নেয় না? ক্যান্সার একবারে যদি কেউ ধরা পড়ে যায়, তাহলে আমরা নিশ্চিত বুঝে নিই আর দুনিয়াতে থাকার সুযোগ তারা নাই। কিন্তু এই সাপের বিষ গবেষণা করে তারা ভ্যাকসিন তৈরি করতেছে যে এই ক্যান্সার রোগীকে যখন এই ভ্যাকসিনটা পুশ করা হবে, তখন মুহূর্তের মধ্যেই ক্যান্সারের রোগীরা ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ।